মোর জ্বালাই জ্বলি পুরি, দিলর দরদ বাড়ে এত, দিলর দরদ বাড়ে। নাম ঠিকানা আঁই তুয়াই, প্রেমের প্রস্তাব দিবেল্লাই, তোঁয়াল্লাই আঁর ফরান ফুইরা যায়।
কেন আছন অনে?
হ্যাঁ?
অনে কেন আছন?
চা চা, হত সুন্দর বেইনা সরে দিলে ফাইক মাইতে ফান কণ্ঠ। আঁই ভালা আছি, তুঁই কেন আছো?
আচ্ছা, অনরে ছাড়া কেন গরি ভালা থাইক্কুম হন চাই?
হনে? ও মারে, তোঁয়ারা মুখর মাঝে মিষ্টি মিষ্টি হতা হইয়েরে এডে না, আঁরারে উদাই ফেলাও তোঁয়ারা ননে। তোঁয়ারারে আঁরা ভালা গরি চিনি, আঁরা চোখ দিলে টের ফাই মাইয়াফোয়ার বাড়ি হন জেলার মাঝে। এহতল্লা আঁরা ফুরুষ ফুয়াইন, আঁরার ফুরুষ ফুয়াইন্দর লইয়েরে সুন্দর গরি হতা হইবা, ভালা গরি হতা হইবা, আন্তরিকতা লই হতা হইবা।
তো অনে, আঁই অনে মনত হষ্ট ফন দে এইল্লা গরি হনো হতা হইয়ি?
হনে? না, না, হষ্ট ন ফ, আঁরারে সাগরর মাঝে ধাক্কা মারি, তোঁয়ারা নৌকালা যত হতা তুলতো যাইতে, তুলতো যাইতে। এন হদুন তোঁয়ারা।
তো উগ্গো প্রেমিক প্রেমিক নে?
হ্যাঁ?
উগ্গো প্রেমিক প্রেমিক।
তোঁয়ারা তো 4-5 হাজার লাগে নাকি?
আজকাল মরতফুয়াইন্দরে বেশি বিশ্বাস গরিলে মাইয়াফুয়াইন ঠকে তো, ইয়ানল্লা আপাতত অনরে এক জাগাত।
এডে জাগার মাঝে যেদুন মইজ্জুম বেগ্গুন মরতফুয়াইন মইজ্জে দে, উগ্গো মাইয়াফুয়াইন মরে বিরাইত ফারে ফরান ধরো।
তো মাইয়াফুয়াইন কিয়ল্লা মরিবো?
হ্যাঁ?
মাইয়াফুয়াইন আঁরাল্লা যদি অনরা গারা কুরন, আঁরার অনরার গারাত অনরা ফরন তো, ইয়ানল্লা তো মাইয়াফুয়াইন বাঁচি থাইবো, শুধু মরতফুয়াইন মরিবো।
আচ্ছা, তোঁয়ারা মাইয়াফুয়াইন আঁরারে কি গরিত ফারিবা দে?
আঁরা ন ফারিয়ুম দিয়ান কি?
ফারিবা দে এইল্লা এক্কান জিনিস কি দেখাও না?
বলে ফারিবান দিয়ান কি?
কি গরি ফারো দে?
আঁরারে ছাড়া অনরা জীবনত চলি ন ফারিবান।
তোঁয়ারা চলি ফারিবা?
অবশ্যই চলি ফাইজ্জো।
আঁরারে ছাড়া?
অবশ্যই, অনরারে তো আঁরা টিস্যু হাগজ হিসাবে ব্যবহার গরি।
আঁরারে? আঁরারে? তইলে আঁরারে ছাড়া চলি ফারিবা?
কিয়া হইদ্দে, অনরাত্তুন কি আছে?
আচ্ছা, এক্কান রুমর মাঝে 4 বছর বাঁধি যুম, আঁরারে ছাড়া উগ্গো বাইচ্চা অই ফারিবা না? হ্যাঁ?
অনরা আঁরারে ছাড়া ফারিবা?
আঁরা ওই মত্ত আল্লায় তো তইলে ইবা আঁরারে ন দে।
তইলে ইবা দিয়ে বলি তো অনরা তো আঁরারে ফিছে ফিছে।
আল্লায় তো আঁরারে গাট্টি ইবা ন দে, গুদাম ইবা ন দে। আঁরার উসিলা লই আল্লায় তো আঁরারে এনুক্কা গুদাম দান গইজ্জে, ইবা তো আঁরার জিনিস এইল্লা বাড়ে দে না ন হমে। ইবা আঁরার উসিলা লই দিয়ে দে তোঁয়ারারে।
আল্লায় যদি আঁরারে গুদাম দান ন গইল্লে, তো অনরা আঁরাল্লা কিয়ল্লা থাকিতে আইনা তল্লাই তো আঁরারে আল্লায় গুদাম দান গইজ্জে বলি অনরা আঁরার ফিছে ঘুরি ঘুরি থাকন।
হ্যাঁ। হন তারা?
অনরারে তো আঁরা পাত্তা ন দি দে।
আঁরা, আচ্ছা, তোঁয়ারার লই প্রেম গরন মানি বাইশ বিয়ারি আছে দেইক্কো না, বাইশ বিয়ারি। বাইশর ডেবলার দিতে তো হনো জিরান নাই। ইতে ফেশাব গইত্তো বলি কেন গরাত আয়া। ওটা গাড়ির উপরে বলি ওটা আলাদা। এই তো কথা। এই কি অর্ধা এটা কেন গরার গাড়ি যারা দেন না হতো না আলাদা উপর দিয়া না তো। নইলে বাইশ বুক বাইনা দি মরি যাবে বলে। তো তোঁয়ারার লই প্রেম গরন মানে বাইশর ডেবলার অন হই।
তো আঁরারে যদি, অনর হই, বেশি বুড়া হতা ন হইন। আঁরারে যদি সব সময় লাড়াচাড়া ন গইল্লে, তো আঁরা অনরার লই কিয়ল্লা সম্পর্ক রাখিয়ুম?
হন তারা?
অনরার লই কিয়ল্লা সম্পর্ক রাখিয়ুম?
আইজনে গালর সাইন্নে টোটার আছে, হাইলে বিনা বোন চলি যায়, কেন গরি মশলা ন লাগিলে কেন গরিবি? গম অই যাইছে না, ভালা অই যাইছে না, ভালা অই যাইছে না, না? হ্যাঁ, আইজনে গালর সাইন্নে টোটার আছে, রং সংখ্যা গরি চলো, হাইলে বিনা।
এ তো ডইল্লা ন হইয়ন।
কি?
ইন ফুনি বেলা ন হইয়ন, সুন্দর সুন্দর প্রেমর হতা। আঁই অনর লই যদি ভালা প্রেম গরি, ইতারা এ শিখিবো। আঁই অনর লই যদি ফ্যাশন নন গরলে ইতারা কি শিখিবো?
তো ইবেন গরে। আঁরা ফুরুষ ফুয়াইন্দে চাইলে তোঁয়ারারে, আঁরা আতিনাতে লাতি, বান্ডাতে লাতি, ওলাতে লাতি।
আচ্ছা, মাইয়াফুয়াইন্দর আইন হরা দিয়ান জানো না?
কি হরা দে?
আঁরার সরকারে হইয়ে দে।
হ্যাঁ।
Ladies first. সব সময় মাইয়াফুয়াইন্দর।
আর মুখ ন লারিস। আর মুখ ন লারিস। আঁই কি লেডিস ফার্স্ট দে? হ্যাঁ? পয়লা লেডিস ফার্স্ট দে।
নারী পুরুষ সমান অধিকার, ইয়ান ন হুনন মাথা।
আঁরা, ইতারা মনে গরে দে কি আঁরা jeans pant, top shirt, cap in ফরিলে তারা সুন্দর লাগে বলে এটা। আরে আঁই কক্সবাজার বিচত, পতেঙ্গা বিচত দেহি দে, তোঁয়ারারে দেইলে আঁরার ইন ফইজ্জা লেজ কাটা টুকটুক দিকেলা। তো তোঁয়ারাত্তু মনে হয় স্টাইল স্টাইল বাবা যাগো, ফুরুষ ফুয়াইন দেইলে তো হেন মাইয়াফুয়াইন স্টাইলে আঁড়া উড়াই লই যাগো ইতারাত্তু। অন তো ইতারা নিয়ম, হনো রকম ইমো লম্বর দি ফারে না চা দে। হ্যাঁ? তোঁয়ারারে আঁরা ভালা গরি চিনি। ফুরুষত্তু টিয়া হাইবল্লাই কিছু নারী ফলইয়ে, ইমুত মাঝে বিয়াগ্গিন দেহস কি তালে জুইতাইয়ে তারা। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহাই কি তালে জুইতাইয়ে। ফুরুষত্তু টিয়া হাইবল্লাই কিছু নারী ফলইয়ে, ইমুত মাঝে বিয়াগ্গিন দেহাই কি তালে জুইতাইয়ে তারা। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহাই কি তালে জুইতাইয়ে। একজনত্তু 200 থাকে প্রেমিক বড় ভাই, আর বেশি তা। একজনত্তু 200 থাকে প্রেমিক বড় ভাই, 500 হাজারি দেইলে হত ঢং দেহাই, তারা টিয়া হাইবল্লাই। আবার ইমো লম্বর দিত ফারিলে, আবার ইমো লম্বর দিত ফারিলে হাম গরি দিয়ে। ইমুর মাঝে বিয়াগ্গিন দেহার কি তালে জুইতাইয়ে। আঁর উগ্গুয়া আত্মীয়রে, আঁর ভাইয়রে উগ্গুয়া সোয়ালা বানাইয়ে। ও ভাই, ও ভাই, নিক্কা হতা হুন।
ইয়া, আঁত্তুন অনে বাদে কিয় নাই।
হনে?
অনে আঁরে বিশ্বাস ন গরো।
আঁই তো বিশ্বাস গরি, তোঁয়ারা না, তে ইমোত উগ্গুয়া, অডিও কলত উগ্গুয়া, ভিডিও কলত উগ্গুয়া, ফেসবুকত উগ্গুয়া, ফ্রি টট উগ্গুয়া, 99 টিয়া উগ্গুয়া রাখো। আঁরা তো ন রাখি, আঁরা তো মন ফ্রেশ, ননাইয়া মন, লড়ইচ্চা মন, আদুজ্জা মন, আঁরার এনে মেডির মন।
রাখি পারাম না? কিয়ল্লা মরদ ফুয়াইন এক্কা নরম অইবল্লা, বেশি বাতাল কুয়ালা তো নরম অইবল্লা, মানে অনে হষ্ট দিলে আর একজনরে ধরি বই থাকিম। কি অইয়ে? ধান ছিড়িলে হাওয়ার অভাব আছে না?
এডে আঁই হতা হইনি, তলে তলে আঁর ভাইজান লইবালে এর সগর গুটিলে রেঙ্গরে রেঙ্গরে গুরা দে দে হাজার এক্কা ইশারা দেখি দিরি আঁই। আঁই গুরা জিনিস এক্কা বেশি দেখি। গরগই এবং গরগই সমস্যা নাই। বেশি কম ফুয়া, কুঁড়ে ফেসা গুলো তো সেই না হতো ফুয়া। ওই, ইন টমটম শুনি না, জিও জিও গলা দে। ওই দে, ইন সৌদি শুনো তো মেজ ন করে। মারি মারে।
আর জন্য দেখাই না তো।
বেশি কম হয়।
আঁই অনরে ভালোবাসি, অনরে চাই দে। হ্যাঁ? আঁই অন্য কিয়র ভালোবাসা ন চাই।
হাসি হতা।
কিয়ল্লাই ন হলি তারে, হনে দিয়ে সোনার মাদুলি, হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, কিয়ল্লা ভাইরে ফাগল বানালি। ওরে ফুরুষ হইল ফেমর তালা, নারী হইল চাবি। মুসরা দি খুলিতে ফাইলে বদার ভুতরে যিন আছে বিয়াক্কিন ফাবি। ও তুই নয় জরিনা, নয় শাবানা, মনান দিলে তারে দনা ফেম গরিবার। এ হাসার ফেন্ডা ফেন্ডা ফুয়াইন বেগুন চাই থাইক্কে দে ফুয়াগুলা হাইবার। তোঁয়ারা ফেম দিবা না, মন আছে না ফেম গরিবার? আছে না নাকি নাই? মন ইয়ান নাকি নাই?
হন্তু থাইবো, যে মাইনষর লই ফেম গইজ্জি, মাশাআল্লাহ।
হ্যাঁ?
আঁই উগ্গা আঁরে মিস কল দে দে, হনোদিন তো ডাইরেক্ট কল ন দে।
অ বইন।
শুকুর গরো।
অ বইন, মিস কলর মাঝে যে পৃথিবীর হনিক্কা ফেলা ছয় লাগা মাইয়াফুয়াইন্দে ফাইবো। এডে আঁরার বন্যায় কিয়ল্লা এডে হাইট্টা হাইটি মাঝে সৈয়দ দানা ন গলাই দে, এডে বড়ি দানা গলাই দো। এডে আঁরার গলাই দো, শুনছো?
কি হইতো চন না?
হ্যাঁ?
কি হইতো চন?
কি হইতো স্যার? হতা হইলে সুন্দর গরি হইবা, নইলে ন হইবা। তোঁয়ারে আঁই দেইত ফারি, ভালোবাসি। এ ক্ষেত্রে যাইয়েরে তুঁই এমন ন গরিবা, আঁই তোঁয়ারে ডরাই, ভয় ফাই এমন ন গরিবা। কারণ আঁরা ফুরুষ ফুয়াইন, আঁরা তোঁয়ারারে চাইলে তিন হাতর লাথি, বান্ডাতর লাথি দিত ফারি।
হইতে দুগুন টিয়া হরচ গরি লাথি হাইবল্লা দি বেড়াই
দিন। আঁরা ফুরুষ ফুয়াইন দামি, এতলা টিয়া হরচ গরি আঁরা লইবা।
ফুরুষ ফুয়াইন হনো দামি নাই, শুধু মাইয়াফুয়াইন আছে বুলি অনরা দামি অইয়ন দে।
কিয়া?
কিয়া বলে?
কেনে দে?
অনরা চলা ন যন দে, আঁরাল্লা বুলি বেচা যন।
হন, তোঁয়ারা?
অনরা?
তওবা, তওবা, তওবা। এব্বে ফাড়া দুটিকে হনতিন হদিন নাই। এই তোর বড় বাইত্যা। এই তোর বড় বাইত্যা। তোঁয়ারারে আঁরা চিনি হইতে। আঁরা এত তোর রাইতে আর কাঁচাদার গলে বাইজ্জেলে তো নজর হইতো না। আরে বা, আঁই হদে এইল্লা গরি যাইয়ুম নাকি? যেইল্লা বড় তাই এইল্লা গরি দৌড়া, যেইল্লা বড় তাই এইল্লা মাইয়াফুয়াইন ছাড়ে নাকি?
তা তো যেইল্লা গরি এনে এইল্লা গরি ন।
যেইল্লা গরি এনে এইল্লা মাইয়াফুয়াইন ছাড়ে, এইল্লা বিয়া গরে দে ছাড়ে দে এইল্লা হনো রেকর্ড নাই। মানুষ ডাহিয়েরে মাইয়াফুয়াইন চাইছে তো বইরা ডাহি এইল্লা হনো রেকর্ড নাই বই। এহন মানে নজন। তোঁয়ারা তো অড় অইতে স্বার্থপর, আগে আদমরে বানাইয়ে, গম ন লাগে তলে হাওয়ারে বানাই দিয়ে। এডে ফইয্যন্ত তোঁয়ারা স্বার্থপরি গরি ওরে গলা চিবি ধরি ওরে শরবত খাইতে ন তোঁয়ারা না নাই। তোঁয়ারারে আঁরা ন চিনি নে, তোঁয়ারা এডে ফইয্যন্ত স্বার্থপর। গম অই যগই, ভালা অই যগই, বুইজ্জো না? এহন ভালা অইবার সময়, ভালা অই যগই, ইন ন গইজ্জো। একজন ধরো গই, আঁরা তো চাইলে চোখ ভরি চাইয়ুম, হাইলে ফেট ভরি চাইয়ুম, তাইলে দেশ ছাড়ি দিয়ুম। আঁরার ইয়ান তো ননাই এমন লড়ক কেমন, তোঁয়ারার ইয়ান তো, তোঁয়ারা আঁরারে মানা মানো। আঁরারে দিনর মাঝে সালাম গরো। ঠেং বাঁধিলে মাত্র। রাইত্যা হার ঠেং হার গর্দনা হার মাথার উডিশন মেডে সালাম গরি গরি নাই। দিনর কিন্তু হত মানা মানো। একদিন ফুয়া নামাজ খাবাইলে, ওটা বড় বাড়ি যে সদনা করতে করতে করতে, আমা এটা আর শরীর জাল ফাটা নাং গরি ফেলে, ফুয়া নামাজ খাবাইতে খাবাইতে। গালি মারো তো তোঁয়ারা বন্যার গাঁট্টি, সদনার গাঁট্টি অইলে তো তোঁয়ারা, তোঁয়ারা আঁরা ভালা গরি চিনি অইবো।
আচ্ছা, অনে এদিন হই লাভ নইব।
কি?
আঁর লই অনে সাফ কথা হই দন।
কি হইতা?
ভাই তারা বেগ্গুন সাক্ষী আছে, অনে কি সিরিয়াসলি আঁর লই সম্পর্ক রাখিবান? সমস্যা নেই।
আসলে তোঁয়ার মতো মাইয়াফুয়ার আঁর দরকার।
দেখছেন না?
কারণ কিয়ল্লা, তোঁয়ারা অইলে আঁরার ললিপপ।
যেদিন হইবেন হন দাদা।
তোঁয়ারা অইলা দে আঁরার চোখর আঁরার চুকু চুকু। কারণ তোঁয়ারা আঁরার ননাইয়া জিনিস, লড়িক্কা জিনিস, আদুজ্জা জিনিস, বইক্কা জিনিস। ফুল বাগানত যেন ফুল থাকিলে ফুল সুন্দর লাগে, বাগান সুন্দর লাগে। তোঁয়ারা যদি দুনিয়াত ন থাইলে আঁরার তো দুনিয়া সুন্দর ন লাগতো।
আঁরাল্লা বুলি অনরা সুন্দর অইয়ন।
আবার ইয়ানল্লা বুলি এন মনে ন গইজ্জো দে, এবার সমান অধিকার এইল্লা ন হইয়ো। সমান অধিকার নয়। কিয়র সমান অধিকার গলাত দে? আঁরা যে ইমাজিন তোঁয়ারা কেন গরি ফারিবা? হইলে সমান অধিকার গলাত দে, আর মুখ ন লারিও। হতা হুনো, আঁই তোঁয়ারে দেইত্তারি বিশ্বাস গরি, তোঁয়ার আছি, তোঁয়ার থাকিয়ুম, তোঁয়ার আছিলাম। আঁই সারা জীবন তোঁয়ারে ভালোবাসি। বুঝি ফাইজ্জো না?
চোখ ধরি চান হন চাই।
আঁই সারা জীবন তোঁয়ারে ইয়া ভালোবাসি যাইয়ুম। তুঁই এক্কা চাই, হ চাই।
মস্কারি।
না, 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 তুঁই এক্কা হ চাই।
ইন অনলা আইলে ওরে না হইয়ো।
তো আর মাইনষর মন তো চোখ ধরো, ধরো না।
এই পুরুষ ফাইন ইল্লা দিদি। হ্যাঁ? আল্লাহ তো হই, মাইয়াফুয়াইন্দল্লা তো পুরুষ ফাইন ফল।
হাল্লা হাল্লা ফল দে।
এরকম করো না। ও এরকম করো।
না, না, তোঁয়ারা তো অসহায়, তোঁয়ারার হনো বাড়িঘর নাই। তোঁয়ারা উপযুক্ত অইলে বিয়া দি ফেলা ফরিবো। আর উগ্গা জামাইয়ে যদি সে সমস্যা গরে লাইত্তে দুঁরাই দিবো, কামিন না লইয়রে। তোঁয়ারার বাড়ি নাই দে অসহায় গরি তোঁয়ারারে দেইত্তারি দে করুণা গরি দি। তোঁয়ারার তো হনো বাড়ি নাই, তোঁয়ারা নারী, তোঁয়ারার নাই হনো বাড়ি।
ভালো, ভালো, কি হইবান তখন?
আঁই হই, আঁই তোঁয়ার আছিলাম, তোঁয়ার আছি, তোঁয়ার থাকিম, তোঁয়ারে ভালোবাসি, বুইজ্জো নে? আঁই তোঁয়ার সারা জীবন থাকিম, বুইজ্জো? তুঁই এক কাজ গরো, তুঁই যও গই, তুঁই আর আবার হালিয়া আইস্যো, আঁই তোঁয়ার লয় আবার দেহা গইজ্জুম।
হতন যাইছো?
হালিয়া রাইতর 9টায়, আঁই দিনত দেহা তোয়া গরি ফেলাই।
কিয়া?
তো কুঁড়ে যেন তুই তো হইলে মালিক চিনে, তুই যেন তোঁয়ার ভালোবাসার মানুষ চিনি পারলা বা। এক্কা রাতি আইতে হই ওই 9টা বাজে।
9টা বাজে না? হনিক্কা লনে সময় গরিবা না?
না, না, না।
হনিক্কা কল গরিবা
না? এডে গছাই দাও না, এডে ফোন বেশি গম গম ফোন আছে।
আরো গছাই দিতাম।
হনে, ইবে আরো গম, ইন আরো গম ফোন, ইবে আরো গম।
ইবা 3-4 বছর প্রেম গইত্তে হয়।
কি? কি 3-4 বছর 8 বছর হালে ফোন আইবে হদ্দে? ইয়া বিয়া গরি আইস্যে দে হুন, 8 বছর হাল আইবে হদ্দে। বাফে ফোয়া ন চিনিবে হদ্দে, হদ্দে বা, হদ্দে তুই, হদ্দে তুই রুজি নারিবার বইতা বসা ফুত কেন আছস? এইলা ন চিনিবে হদ্দে। হ্যাঁ, এতল্লা হইতে চাইদ্দে বইন, তুঁই এক কাজ গরো, তুঁই যও গই, তোঁয়ার লয় আবার দেহা গইজ্জুম।
9টা বাজে না?
ও, হালিয়া 9টা বাজে।
আর বিশ্বাস গরি আর রাখি যাই।
এতল্লা তো।
হালিয়া ঠিক ইয়ত দেখিবা।
ও, ইয়ত দেখিবা তুঁই আঁরে। আ, যাও।
ওনারা কাজ আর মানুষরা চাই মনর মানুষ।
আমার চাইবো মানে?
পাঁচশো নয়, 10 নয়, উগ্গা মনর মানুষ।
এতল্লা তো চাইবো, চাইবো। আঁই আছি, এ তোঁয়ার হন আছে। <clears throat> যা, পুরুষে বহুত দিন সেক খাইও ভাই এবার।